দুই নম্বর প্রশ্ন খুলনা এক আসনে জামাতে প্রার্থী কৃষ্ণনন্দী ইসলামী সংগঠন থেকে এরকম একজন প্রার্থী দেওয়া কতটুকু যুক্তি করে তো নবীজিরে মদিনা তো বা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইউদিন আসার সবাই ম্যান্ডেট দিচ্ছে তো সেটা কি সে যদি কোরআনের আইনের পক্ষে ভোট দেয় ইমান আনা তো তার শর্ত না রাজনীতি রাজনীতির বাপ যদি বলে যে ভাই যদি জমাত সরকার গঠন করে ইসরা যদি জমাতের সাথে সে চুক্তি করে হিন্দু বাইরে এমপি হবে অসুবিধা কি কথা কয় না আইন পরিষদের সে সদস্য হবে ওয়েলকাম বুঝবা জমা দুইটা বুঝছি এটা তোমরা দুইশো বছর পরে বুঝবা মদিনা সনত কিভাবে ছিল হুদে বিয়ের সন্ধিটা কেমন করি করছে এখানে তো সব পররাষ্ট্র স্বরাষ্ট্র সকল চুক্তি এখানে হুদে সন্ধি সব চুক্তি মুসলমানের বিরুদ্ধে আল্লাহ কইরা ফাতে হোক মভির একবার এরা অমুক দলে হান্দায় আর একবার হোমক দলে হান্দায় একবার এমনি হান্দায় বোঝো কিছু ইসলামের চুক্তি নীতি বোঝো তোমার সাথে কেউ যদি হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা যদি একমত হয় স্যার আমরা ইসলাম কায়েমের পক্ষে আছে আমরা আমাদের ধর্মীয় অধিকার চাই নাগরিক অধিকার চাই আলহামদুলিল্লাহ আল্লাহ রসুল অধিকার দিছে না ওরা নিয়োগ কায়েম হলে তো ওনাদের অধিকার আরো সুপ্রতিষ্ঠিত হবে আপনি তাদেরকে টাচ করার কোন অধিকার নাই ইসলাম তো অধিকার সুরক্ষিত করে সকলের